নামতি?
শিব কুমার নস্কর।
ঠিক তোলে কথা বলো।
শিব কুমার নস্কর।
ঠিক তোমার নটকল। বাবার নাম তি?
কার?
তোল।
ও, নারায়ণ নস্কর।
খোদায় দালাও, একদম গায়ে হাত দিতে না। মার নাম বল।
আমার?
না তো আমার মার নাম বলবি।
লক্ষ্মী নস্কর।
লত্তি, লত্তি নটকর। গুত্তি তুদ্দু ঠাকুর দেবতার থলাথলি।
কৃষ্ণ, আমি যাই, পাশের ঘরে গিয়ে মেয়েটার নাম ঠিকানা লিখে নি।
ইয়েথার
আরে গুরু, গুরু গুরু গুরু,
স্যার স্যার, তার ইউনিফর্ম মেলা ছিল, চুরি করে নিয়ে পালাচ্ছিল, হাতে নাতে ধরে ফেলেছি।
কি করবো গুরু বলো?
গুরুকে স্যার বল। স্যার।
স্যার ঠিক আছে স্যার।
হুম,
স্যার পুলিশকে ধরতে গেলে নয় চোর হতে হয়, নইলে পুলিশ হতে হয়। আর এত সুন্দর দেখতে ছেলেকে কেউ চোর বলবে? আমি তোমার ছাড়া থাকতে পারছি না গুরু।
আমিও তোমায় ছাড়া থাকতে পারবো না। হ্যাঁ, এই লকআপে ঢুকে তিনটে ডান্ডা মারবো না, সব ঘুরু ফুরু ফুরু হয়ে যাবে। এই যাও, বাইরে যাও, কেউ জিজ্ঞাসা করলে বলবে বিজি আছে, তুমি একটা
হ্যাঁ
ঠিক আছে স্যার।
চা নিয়ে এসো।
দুটো। হ্যাঁ
ফেল, থানা কি আবার বন্ধ করে দেবো?
হ্যাঁ, দোকান বন্ধ আছে, যাও যাও।
হুম হুম হুম। চোরে চোরে মারছো তো ভাই, আর পুলিশে পুলিশে পিস্তত ভাই।
মানে
আমাকে একটা পুলিশের চাকরি জোগাড় করে দাও না।
এটা কি মামার বাড়ির আবদারি? আরে পুলিশের চাকরি করতে গেলে না এরকম একটা ক্রেতার দরকার। তোর তো সারা চোরের থোপড়া।
কেন গুরু? তুমি যেখানে ট্রেনিং নিয়েছো আমিও সেখানে ট্রেনিং নিয়েছি। আর আমাকে যদি চোরের মতন দেখতে হয় তাহলে তোমাকে ডাকাতের মতন দেখতে। একটা চাকরি জোগাড় করে দাও না।
হবে না, হবে না, না,
হবে না? তাহলে আমিও মুখ খুলবো।
তাহলে সারা তোর মুখ ভেঙে দেবো।
ওই ভাঙা মুখ নিয়ে বলবো বলটা চোর আছে।
কি বলবি?
হ্যাঁ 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 হ্যাঁ, তা
ও হ্যাঁ, চা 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 চা, শালা একে মেরে বৃন্দাবন পাঠিয়ে দিয়েছি, চা খাও।
নিন থান।